ঘন সবুজ সোনাঝুরি বনের গভীরে ছিল এক অদ্ভুত গোপন রহস্য। দিনের বেলায় বন দেখতে সাধারণ হলেও রাত নামলেই সেখানে জেগে উঠত অচেনা সব জাদু। বনের পশু পাখিরা তখন মানুষের মতো কথা বলতে পারত, এমনকি জলজলে আলো ছড়াতো তাদের চোখে মুখে। বনের মাঝখানে থাকত লালচে রঙের এক ছোট্ট কাঠবিড়ালি, টিকলি। টিকলি ছিল ভীষণ কৌতূহলী। সে সবসময় জানতে চাইত যে রাতে আমাদের চোখ কেন আলো ছড়ায় আর বনের মাঝখানের বিশাল পুরনো গাছটা কেন জেগে ওঠে কেবল পূর্ণিমায়। একদিন টিকলির সঙ্গে দেখা হলো সাদা ডানার এক অদ্ভুত পাখির, বুড়ো নাগো। নাগর রাতের বনের রক্ষক। সে শুধু সেই সব প্রাণীদের গল্প বলতো যাদের মন পরিষ্কার আর হৃদয় দয়ালু। টিকলি তাকে জিজ্ঞেস করল, তুমি কি জানো বনের জাদুর রহস্য? নাগো মুচকি হেসে বলল, জেনে তো আছি, তবে জানতে হলে তোমাকে সাহসী হতে হবে। সেদিন রাতেই বনের সব পশু পাখিকে ডাকল নাগো। এলো নীল ল্যাজওয়ালা ময়ূর রিমঝিম, লালচে রঙের শিয়াল বুলো, কাঁকড়া চিকচিক আর রং বেরঙের টিয়া পিঙ্কি। সবাই মিলে বনের মাঝখানে পুরনো গাছটির সামনে দাঁড়ালো। গাছটি হঠাৎ আলোকিত হয়ে উঠল। সাদা আলো ধীরে ধীরে সোনালি রঙে বদলে গেল। তারা বিস্ময়ে দেখল গাছের গায়ে আস্তে আস্তে ফুটে উঠছে একটি বিশাল ফুল, হৃদয় ফুল। এটি মাত্র বছরে একবার পূর্ণিমার রাতে ফোটে, আর ফুটলেই মনের সকল প্রাণী জাদুশক্তি পায়। কিন্তু এবছর কিছু একটা অদ্ভুত লাগছিল। আলো ঠিকমতো জ্বলছিল না আর গাছটি যেন কাঁপছিল। টিকলি নার্ভাস হয়ে বলল, কিছু একটা সমস্যা হয়েছে। ঠিক তখনই সশব্দে বেজে উঠল মাটির নিচ থেকে অদ্ভুত গর্জন। বনের দুষ্টু দৈত্য গাহা মাটির ফাঁক দিয়ে উঠে এলো। তার লাল চোখ ভীষণ ভয়ানক। গাহা প্রতি বছরে হৃদয় ফুল নষ্ট করার চেষ্টা করত, যাতে বন থেকে জাদু চিরদিনের মতো হারিয়ে যায়। গাহা চেঁচিয়ে বলল, হৃদয় ফুল এবার আমার হবে। সব পশু পাখি ভয় পেলেও টিকলি পিছু হটল না। সে নাগর কথাটা মনে করল যে সাহসীদের জন্যই সত্য জাদু। টিকলি চিৎকার করে বলল, আমরা একসঙ্গে থাকলে গাহা কিছুই করতে পারবে না। ময়ূর রিমঝিম তার নীল ল্যাজ মেলে আকাশে আলো ছড়ালো। পিঙ্কি টিয়া দ্রুত উড়ে গিয়ে গাছের চারপাশে ঘুরে জাদুর শক্তি ছাড়াতে লাগল। চিকচিক কাঁকড়া জলের ভেতর থেকে তুলে আনল আলো তরঙ্গ, আর বুলো শিয়াল তার লাল আগুন ল্যাজ দপদপিয়ে গাহার পথ আটকে দিল। গাহা দিশেহারা হয়ে পড়ল। তখন টিকলি গাছের দিকে ছুটে গিয়ে হৃদয় ফুলের নিচে থাকা ছোট্ট সোনালি পাথরটা তুলে ধরল। পাথরটি আলো ছড়াতেই পুরো বন ঝলমল করে উঠল।
আলো গাহাকে আঘাত করল আর গাহা ধোয়ার মতো মিলিয়ে গেল। বন আবার শান্ত হয়ে গেল। হৃদয় ফুল তখন পূর্ণ জ্বলে উঠল। সেই আলোয় সব পশু পাখি খুশিতে গান গাইতে লাগল। নাগো ধীরে ধীরে টিকলির মাথায় হাত রেখে বলল, আজ তুমি প্রমাণ করলে যে জাদুর শক্তি যতটা আলোর, ততটাই সাহসের। সেদিন রাতেই বনের সবাই মিলে টিকলিকে বনের ছোট্ট অভিভাবক নাম দিল। আর সোনাঝুরি বন সেই দিন থেকে আরও উজ্জ্বল, রঙিন আর জাদুময় হয়ে উঠল।